আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, তোমাদের আজকে Grammar Class fourteen নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে শেখাবো top hundred correction part two. তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে দেওয়া হচ্ছে। তোমাদের যাদের কাছে শিওর পাস এই সাজেশন বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর ছিয়াশি থেকে সপ্তাশি পেজ বের করো। Top hundred correction suggestion and answer part two ছাব্বিশ থেকে পঞ্চাশ। ছাব্বিশ নম্বরটি দেখো, the doctor saw the pulse of the patient. তো দেখো ডাক্তার কিন্তু রুগীর যে পালস পরীক্ষা করে তার ইংরেজি হলো ফিল, অনুভব করে, পালস কিন্তু দেখা যায় না। আর যেহেতু এখানে স আছে সুতরাং ফিলের পাস্ট ফর্ম লিখতে হবে। ফিলের পাস্ট ফর্ম হলো ফেল্ট। তো এখানে অ্যান্সার হবে felt. The doctor felt the pulse of the patient. সাতাইশ নম্বরটি দেখো, he feels comparatively better today. তো কোনো বাক্যের মধ্যে যদি কম্পারেটিভলি এই ওয়ার্ডটি থাকে, এরপরে বেটার থাকলে বেটারকে পরিবর্তন করে তোমরা লিখে দিবা ওয়েল টুডে। আঠাইশ নম্বরটি দেখো, Rahim is the most tallest boy in the class. তো দেখো টলেস্ট একটি সঠিক সুপারলেটিভ ফর্ম, তাই এর পূর্বে আবার সুপারলেটিভ ফর্ম মোস্ট ব্যবহার করা যাবে না। তো দেখো একসাথে দুটি সুপারলেটিভ কখনোই ব্যবহার করা যাবে না। এই টলেস্টটি নিজেই হলো সুপারলেটিভ ডিগ্রি, এর আগে কখনো মোস্ট ইউজ করা যাবে না। সুতরাং এখান থেকে তোমাদেরকে মোস্টটিকে তুলে দিতে হবে। এখানে অ্যান্সার হবে Rahim is the tallest boy in the class. উনত্রিশ নম্বর, you and I am friend. তো দেখো সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে তোমাদেরকে অবশ্যই প্লুরাল ভার্ব বসাতে হবে। তো দেখো অ্যান্ড দ্বারা যুক্ত বাক্য সাধারণত প্লুরাল হয়। You and I এটি হলো প্লুরাল সাবজেক্ট, সুতরাং অ্যাম থাকলে অ্যামকে পরিবর্তন করে লিখতে হবে আর। এখানে অ্যান্সার হবে you and I are friends. এবার চলে যাব তিরিশ নম্বরে। তিরিশ নম্বরটি দেখো, I saw a bad dream. তো দেখো স্বপ্ন দেখা, স্বপ্ন দেখার ইংরেজি হলো ড্রিম, স না। সুতরাং তোমাদের এখানে যেহেতু পাস্ট ফর্ম আছে সুতরাং তোমাদেরকে ড্রিম এর পাস্ট ফর্ম করতে হবে ড্রিমড। শর্টকাট টেকনিকটি হলো স থাকলে ড্রিমড লিখতে হবে। একত্রিশ নম্বরটি দেখো, the ship drowned.
তো বস্তু ডুবে গেলে হয় সিঙ্ক, আর যদি ব্যক্তি ডোবে তাহলে হয় ড্রাউন। তো দেখো the ship, এটি কিন্তু ব্যক্তি নয় বস্তু, সুতরাং তোমাদের এখানে লিখতে হবে। আর যেহেতু এখানে ভার্বের পাস্ট ফর্ম আছে সুতরাং এটিরও পাস্ট ফর্ম করতে হবে। তো আমি এই ওয়ার্ডটির পাস্ট ফর্ম করে দিলাম, স্যাঙ্ক, the ship sank, এই জাহাজটি ডুবে গেল। বত্রিশ নম্বর, the man was hung for murder. কোনো বাক্যের মধ্যে যদি হাং থাকে, তো হাং থাকলে হাংকে পরিবর্তন করে তোমরা লিখে দিবা হ্যাংড। এটি হলো শর্টকাট টেকনিক। আর মূল ব্যাখ্যাটি হলো ফাঁসিতে ঝোলানো, এর ইংরেজি হলো হ্যাংড। আর কোনো কিছুতে ঝোলানো, এর ইংরেজি হলো হাং। যেহেতু এই লোকটিকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল সুতরাং এখানে তোমাদেরকে হ্যাংড ব্যবহার করতে হবে। তেত্রিশ নম্বর, I went to market for buying a pen. আমি একটি পেন কেনার জন্য বাজারে গেলাম। তো সিম্পল সেন্টেন্সের দ্বিতীয় ভার্ব যদি উদ্দেশ্যযুক্ত হয় তখন তোমাদেরকে করতে হবে টু প্লাস ভার্ব। তো দেখো আমি কিন্তু কি একটা কলম কেনার জন্য বাজারে গিয়েছি। তো দেখো যেহেতু এই বাক্যটি উদ্দেশ্য বোঝাচ্ছে, কলম কেনার জন্য তিনি গিয়েছেন, তো দেখো উদ্দেশ্য বোঝালে করতে হবে টু প্লাস ভার্ব। তো ফরকে তুলে দিয়ে তোমাদেরকে লিখতে হবে টু, are buying এর যে মূল ভার্ব অর্থাৎ বেস ফর্ম সেটি করতে হবে বাই। এখানে অ্যান্সার হবে I went to market to buy a pen. চৌত্রিশ নম্বরটি দেখো, it was long since I see her last. তো কোনো বাক্যের মধ্যে যদি সিন্স দেখো, মাঝখানে যদি সিন্স থাকে তাহলে তোমাদেরকে গঠন করতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। তো দেখো মাঝখানে আছে সিন্স, সুতরাং তোমাদেরকে গঠন করতে হবে হ্যাড প্লাস ভার্বের পিপি। তো দেখো এখানে কি আছে সি, তো সি এর পিপি কি? সি এর পিপি হলো সিন। তো এখানে অ্যান্সার হবে হ্যাড সিন। ফুল বাক্যটি হবে it was long since I had seen her last. পঁয়ত্রিশ নম্বর, I would rather to die than to beg. তো দেখো উড রেদারের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয় এবং টু এবং দ্যান থাকলে সেটিকে তুলে দিতে হয়। তো এখান থেকে টু, দ্যান এবং টু তুলে দিতে হবে। তো দেখো এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম ঠিক আছে, সুতরাং এখানে আর চেঞ্জ করা যাবে না। ছত্রিশ নম্বরটি দেখো, I can not help to do this. তো কোনো বাক্যের মধ্যে ক্যান অথবা can not help থাকলে ভার্বের সাথে অবশ্যই আইএনজি যুক্ত করতে হবে এবং টু থাকলে টুটিকে তুলে দিতে হবে। তো দেখো এখানে কি আছে, can not help আছে, এরপরে টু আছে, টুটিকে অবশ্যই তুলে দিতে হবে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। টুটিকে তুলে দিলাম এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিলাম। এখানে অ্যান্সার হবে I could not help doing this.
সাঁইত্রিশ নম্বরটি দেখো, কাট the line. তো দেখো লাইন কেটে দেওয়া, লাইন কেটে দেওয়ার ইংরেজি হলো পেন থ্রো। তো এখানে তোমাদেরকে কাটকে বাদ দিয়ে লিখতে হবে পেন থ্রো the line, এই লাইনটি কেটে দাও। কোনো ওয়ার্ড বা লাইন কেটে দেওয়ার ইংরেজি পেন থ্রো, এটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। আটত্রিশ নম্বরটি দেখো, wait her until I do not come. তো কিছু ওয়ার্ড আছে যেগুলো নিজে নেগেটিভ, এরপরে কখনো নেগেটিভ বসানো যাবে না, অর্থাৎ do not, does not, did not এগুলো বসবে না। এরকম তিনটি ওয়ার্ড হলো till, until, unless. Till, until, unless এগুলো নিজে নেগেটিভ, এরপরে কখনো do not, does not, did not এগুলো হবে না, এগুলো থাকলে এগুলোকে বাদ দিতে হবে। এখানে অ্যান্সার হবে wait her until I come. উনচল্লিশ নম্বর, ওপেন পেজ ফিফটি। তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি পেজ থাকে, ওপেন অ্যাট পেজ ফিফটি, পঞ্চাশ নম্বর পেজ খোলো। ব্যাখ্যাটি হলো কোনো পেজকে নির্দিষ্ট করার জন্য তোমাদেরকে প্রিপোজিশন হিসাবে অ্যাট বসাতে হবে। চল্লিশ নম্বরটি দেখো, each of the boys have got ten taka. তো সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে তোমাদেরকে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে প্রিপোজিশন হলো অফ, অফের আগে অংশ হয় সাবজেক্ট, তো এখানে হলো ইচ, ইচ কিন্তু সিঙ্গুলার সাবজেক্ট, ইচ যেহেতু সিঙ্গুলার সাবজেক্ট সুতরাং তোমাদেরকে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। তো দেখো এখানে আছে have, have থাকলে হ্যাভকে পরিবর্তন করে লিখতে হবে হ্যাজ। এখানে অ্যান্সার হবে each of the boys has got ten taka. একচল্লিশ নম্বর, I went there by foot. তো দেখো পায়ে হাঁটা, পায়ে হাঁটার এর প্রিপোজিশন হবে অন ফুট, বাই থাকলে বাইকে তুলে দিয়ে লিখতে হবে অন ফুট, এর বাংলা অর্থ হলো পায়ে হাঁটা। I went there on foot, আমি সেখানে পায়ে হেঁটে গেলাম। তো দেখো অ্যাডজেক্টিভের পরে ইনফিনিটিভ কখনো পেসিভ হয় না, কিন্তু অন্যান্য পার্ট অফ স্পিচের পরে হয়। তো দেখো যেহেতু এখানে টু আছে, তো টু এর আগে যদি অ্যাডজেক্টিভ দেওয়া না থাকে তাহলে অবশ্যই সেটিকে পেসিভ ভয়েসে করা যাবে না। তো দেখো টু এর আগে কিন্তু কোনো অ্যাডজেক্টিভ ওয়ার্ড নাই, সুতরাং এখানে তোমাদেরকে ভার্বের সাথে পাস্ট পার্টিসিপল ফর্ম করা যাবে না, ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে বিলংস। এখানে অ্যান্সার হবে this pen is belongs to me. পরেরটি দেখো, এটি দেখলে এটিও বুঝতে পারবা। তেতাল্লিশ নম্বর, English is not easy to be learned.
তো একই রুল, অ্যাডজেক্টিভের পরে ইনফিনিটিভ কখনো পেসিভ হয় না, কিন্তু অন্যান্য পার্ট অফ স্পিচের ক্ষেত্রে হয়। তো দেখো এখানে যেহেতু অ্যাডজেক্টিভ আছে, সুতরাং এখানে তোমাদেরকে আর বি বসানো যাবে না। এখানে অ্যান্সার হবে English is not easy to learn. চুয়াল্লিশ নম্বর, the mother wants the boy to punish. তো দেখো এখানে কি আছে, টু আছে। এখানে যেহেতু টু আছে এবং সামনে যেহেতু অ্যাডজেক্টিভ নেই, সুতরাং তোমাদের এখানে টু এর পরে বি বসাতে হবে। টু এর আগে যদি টু এর আগে যদি অ্যাডজেক্টিভ না থাকে তখন তোমাদেরকে টু এর পরে বি বসাতে হবে এবং পরে যে ভার্বটি থাকবে তার পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। এখানে অ্যান্সার হবে the mother wants the boy to be punished. তোমরা যদি এগুলো না বুঝে থাকো তাহলে এগুলো একদম মুখস্থ করে নাও, পরীক্ষায় আসলে এই বাক্যগুলোই হুবহু তুলে দেয়। পঁয়তাল্লিশ নম্বরটি দেখো, he did a mistake. তো ভুল করা, ভুল করা এর ভার্ব হলো মেক, did নয়। তো দেখো এখানে আছে he did a mistake, সে একটি ভুল করলো। যেহেতু ভুল করা বোঝাতে ভার্ব ব্যবহার করতে হবে মেক, আর যেহেতু এখানে ডিড আছে ভার্বের পাস্ট ফর্ম, সুতরাং মেকের পাস্ট ফর্ম করতে হবে মেড। এখানে অ্যান্সার হবে he made a mistake. ছেচল্লিশ নম্বর, it is I who is to blame. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি মাঝখানে হু থাকে তাহলে বুঝতে হবে সেটি রিলেটিভ প্রোনাউন, আর রিলেটিভ প্রোনাউনের ভার্ব তার আগে যে সাবজেক্টটি থাকে সে অনুযায়ী বসাতে হয়। তো দেখো এখানে আছে I, R I এর সাথে কখনো ইজ বসে না, আই এর সাথে বসাতে হয় এম। তো এখানে তোমাদেরকে জাস্ট এম ইজকে পরিবর্তন করে এম লিখতে হবে। সাতচল্লিশ নম্বরটি দেখো, let you and I go there. তো দেখো লেট এমন এক ধরনের ওয়ার্ড, এর পরে কখনো সাবজেক্টিভ ফর্ম বসে না, সর্বদা অবজেক্টিভ ফর্ম বসাতে হয়। তো ইউ এর অবজেক্টিভ ফর্ম you, R I এর অবজেক্টিভ ফর্ম হলো মি। তো এখানে অ্যান্সার হবে let you and me go there. আটচল্লিশ নম্বরটি দেখো, he is stronger than me. তো দেখো কিছু ওয়ার্ড আছে যেগুলোর যেগুলো হলো সুপারলেটিভ ডিগ্রি, এর পরে কখনোই দেন বসবে না, দেন না বসে সর্বদা টু বসবে। এরকম ওয়ার্ড হলো জুনিয়র, সিনিয়র, সুপারিয়র, ইনফেরিয়র বা স্ট্রঙ্গার। যদি কোনো ওয়ার্ডের সাথে ইয়ার থাকে তাহলে বুঝতে হবে সেটি সুপারলেটিভ ডিগ্রি। আর সুপারলেটিভ ডিগ্রির পরে কখনো দেন বসে না, দেন না বসে টু বসাতে হয়। তো আমি এখানে টু বসিয়ে দিলাম, এখানে অ্যান্সার হবে he is stronger to me.
উনপঞ্চাশ নম্বরটি দেখো, Tanha is one of my best friend. তো দেখো অন অফ এর পরে নাউন সর্বদা প্লুরাল হয়। তো দেখো এখানে কি আছে? On off. On off এর পরে কোনো বাক্যের মধ্যে যদি তোমরা অন অফ দেখো, অন অফ এর পরে যেখানেই নাউন থাকুক না কেন সেই নাউনটিকে সর্বদা প্লুরাল করতে হয়। তো দেখো এখানে নাউন হলো ফ্রেন্ড, এটি সিঙ্গুলার, এর সাথে একটা এস যুক্ত করে দিব, হয়ে যাবে ফ্রেন্ডস। এখানে অ্যান্সার হবে Tanha is one of my best friends. পঞ্চাশ নম্বর, she is a most beautiful woman. Superlative ফর্মের আগে আর্টিকেল হিসাবে দা ব্যবহার করতে হয়। তো দেখো সুপারলেটিভ ডিগ্রি চেনার উপায় হলো অবশ্যই সে ওয়ার্ডটির সাথে এসটি বা ইএসটি থাকবে। তো দেখো এখানে আছে কি এসটি, এটি হলো সুপারলেটিভ ডিগ্রি, আর সুপারলেটিভ ডিগ্রির আগে কখনো আর্টিকেল হিসাবে এ বসানো যায় না, দা বসাতে হয়। এখানে অ্যান্সার হবে she is the most beautiful woman. Honours শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul twenty four বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit hard note দুই হাজার চব্বিশ Examination দুই হাজার তেইশ। Raqibul twenty four Publications এর শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে পঁয়ত্রিশ মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top five poster writing suggestion and answer, top nine extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top five notice writing suggestion and answer, top one extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top five paragraph writing, top three extra paragraph writing, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top seven application writing suggestion and answer, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top five letter writing suggestion and answer, একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top three C V writing suggestion and answer, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top nine essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে পঁয়তাল্লিশ মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো এক নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, দুই নম্বর ডাব্লিউএস কোশ্চেন, তিন নম্বর Correction, চার নম্বর আর্টিকেলস, পাঁচ নম্বর চেঞ্জিং ওয়ার্ড, ছয় নম্বর রিয়ারেঞ্জ, সাত নম্বর পাংচুয়েশন, আট নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, নয় নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ।
তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top hundred suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে পঁয়ত্রিশটি আবার কোনো কোনো আইটেমে চল্লিশটি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে বিশ মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও পনেরো থেকে আঠারো মার্ক তুলতে পারবা। Top hundred passage writing suggestion and answer, top five passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার বাইশ, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে Sure Pass এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure Pass Honours second year English suggestion দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার তেইশ, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ দুই হাজার বাইশ প্লাস Improvement. তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম, সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার WhatsApp এবং ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার পাঁচশো পঞ্চাশ টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে Sure Pass যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা দুইশত দশটি।